নববর্ষের এই স্পেশাল দিনে কি নিলাম তাহলে?
Guys, welcome to my new blog. শুভ নববর্ষ তোমাদের প্রত্যেককে জানাই। সকাল সকাল নতুন কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি ষষ্ঠীর পুজো দিতে। আজকে অশোক ষষ্ঠী, তো ওটাও আমাদের রয়েছে, তো সেই হিসাবে ষষ্ঠীর পুজো দিতে যাচ্ছি। ঘড়ির কাঁটায় 12টা 50 মতো বাজে। আমি একটু বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা একদম সাসপেন্স। আগের দিন তোমায় দেখেছিলাম কোনো ট্রেন ছিল না, দেখো আবার ট্রেন দিয়ে দিয়েছে। এই যে ট্রেনের তলা দিয়ে এইভাবেই আমাদের যাতায়াত করতে হয়, বড্ড সমস্যা। স্যাংশন হয়ে গেছে আমাদের ওভারব্রিজের, হয়েও যাবে, কিন্তু তবুও বড্ড অসুবিধা হয় এখানে যাতায়াত করতে। কি বেশ সকাল সকালই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠলে হবে কি, আজকে একটুখানি নববর্ষ বললে একটুখানি খাওয়া দাওয়ার একটুখানি বুঝতেই পারছো সব কিছু, একটু খাওয়া দাওয়ার একটু আয়োজন করা হয়েছে ভালো রকম। তো সব সময় তো প্রতি বছর মাছ বা মাংস করাই হয়, তো এইবারে ওদের পাপার ইচ্ছে, নীলাদ্রির পাপার ইচ্ছা হলো বা যাবার ইচ্ছা হলো যে একটুখানি ছোটো মাছ, একটুখানি এঁচোড় চিংড়ি, ডাল, এই ধরনের একটুখানি বাঙালিয়ানা চালাবো। তো সেই হিসাবেই রান্নার জোগাড়জাত হয়েছে। তো সকাল থেকে 9টা পর্যন্ত এখানেই টাইম চলে গেছে। একটু পুজোও করেছি, অল্প অল্প করে পুজোও করেছি তখন আর কি। আর তারপর ঘরদোর পরিষ্কার করে মুছে টুছে একদম সম্পূর্ণরূপে রেডি করে আমি রেডি হয়ে আজকে অশোক ষষ্ঠী, তো সেই পুজোটা করে এলাম। সেখান থেকে ফিরতেও প্রায় 11:45 বেজে গেল। বাড়ি এসে বাড়ির পুজো সারলাম, সেরে একটু জল খেয়ে প্রসাদ খেয়ে এই এখন বেরিয়েছি। কোথায় বেরিয়েছি সেটা একদম গিয়েই জানাবো, তার আগে একদমই নয়।
নিজের বেশ কয়েকটা ছোট বড় মিলিয়ে চেন আছে, কিন্তু সালোয়ার কামিজের সঙ্গে পরার জন্য একটা ছোট্ট চেনের খুব দরকার ছিল। তো বেশ কয়েকদিনের স্বপ্ন ছিল যে একটা ছোট্ট মতো সোনার চেন করব। আর স্পেশাল জিনিসটা একটা স্পেশাল দিনে না কিনলে হয় নাকি? তো সেই হিসাবে নববর্ষের দিনটা বেছে নিয়েছিলাম চেনটা আনার জন্য। আগাগোড়ায় কোনো সোনা বা রূপোর জিনিস আনলে প্রথমে জগন্নাথের স্থানে আনি, আমার গুরুদেবের চরণে ছুঁয়ে তারপর সেটা ব্যবহার করি। আজও তার অন্যথা হয়নি। দোকানে গিয়ে এইসব জিনিসগুলো দেখছিলাম আর এই আংটিটা, চেনটা আমার খুব পছন্দ হয়েছে। দুটোর মধ্যে আমার চেনটাই পছন্দ হলো, তো সেই হিসেবে ওটাই নিলাম। সকালবেলা পুজো দিতে যাওয়ার আগে মাছগুলো একটু ঝপঝপ করে ভেজে নিয়েছিলাম। এদিকে ছিল খয়রা মাছ আর ছিল এদিকে চিংড়ি মাছ, সব কটাকে ভাজা হলো। ডালটা করে নিয়েছিলাম আর হচ্ছে কি যে ভাতটা করে নিয়েছিলাম। তারপর মাছের তরকারি দুটো দাদা রান্না করেছে। তোমরা তো জানোই রান্না আমি একদম এক্সপার্ট নই, সেই মতোই শুধু ভাজাভুজি, ভাত, ডাল এইগুলো করেই আমি ক্ষান্ত হলাম। আমি, মা আর মিঠু দিয়ে আমরা তিনজনে উপোস করেছিলাম, তাই জন্য আমরা আর ভাতের দিকে যাইনি। এদের জন্য সকাল সকাল ওই জন্য ভাতটা বেড়ে দেওয়া হলো, ওরা ঝটপট করে খেয়েও নিল।
আজ পয়লা বৈশাখের দিনটা একটু ঘরটাকেও নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি।
ছোটোবেলা থেকে দেখতাম মা ঠিক পয়লা বৈশাখে আর ষষ্ঠীর আগে ঘরদোরটাকে একদম নতুন রূপ দিত, তো সেই হিসাবেই আমি একটু চেষ্টা করেছি মাত্র।
আজকে এই স্পেশাল দিনে, আমাদের এই নববর্ষের দিনে আমরা বাড়ির প্রত্যেকেই রেডি হয়ে গেছি।
গহনাটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, আবার বলছি শুভ নববর্ষ।